আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একদম রান্না থেকে চলে যাচ্ছি অন্য কোনো কাজ। তো কার জন্য কি করছি সব কিছু আজকের ব্লগে দেখাচ্ছি। কারণ প্রথমেই হচ্ছে নিজের একদম রান্নাঘরের একটা প্রয়োজনীয় জিনিস অনেক দিন পর হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আসলে কিনবো কিনবো করেও কেনা হচ্ছে না, আবার অনেক সময় হয় কি মার্কেটে গেলে মনে থাকে না। তো আজকে একদম চোখ বন্ধ করে গতকালকে অর্ডার করেছি, আজকে নিয়ে এসেছি। মাঝে মাঝে হচ্ছে কি একটু ফুডিং করলে বা হচ্ছে অন্য কোনো ডেজার্ট আইটেম করলে মাঝে মাঝে আমার এত প্রয়োজনীয় হয়ে যায় এই হ্যান্ড ব্লেন্ডারটা। তো আজকে আমার মনে হচ্ছিল যে আমি একটু স্বস্তি ফিল করছি। প্রতিবারে মার্কেটে যাচ্ছি আর প্রতিবারে মার্কেট থেকে ভুলে চলে আসি, আর বাসায় এসে আফসোস করি যে কেন কিনলাম। অনলাইন ফেজ থেকে কেনাটা আমার কাছে অনেক বেশি ভয়ের কিছু মনে হয় না। মার্কেটে যেমন একটু কম পাওয়া যায় দুই একশো, হয়তো বা অনলাইন থেকে কিনলে দুই একশো বেশি নিতে পারে বা এছাড়া অন্য কিছু না। তারপরে শখের জিনিস কিনতে পারলে শান্তি লাগে এবং একদম ঠিকমতো আছে কিনা পার্সোনালম্যানকে দাঁড়িয়ে রেখে তারপরে হচ্ছে আমি চেক করছিলাম, যেহেতু উনি দাঁড়িয়ে আছে সব কিছু যদি ঠিকঠাক থাকে সেজন্য হচ্ছে আমি একটু জাস্ট হচ্ছে টেস্ট করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। কোনো কিছু কিনতে হলে যে খুব প্যারা মনে হয় যে না কিনতে পারলে অস্বস্তি ফিল হয়, এই ধরনের মন মানসিকতার রুগী কে কে আছেন অবশ্যই জানাবেন। আমি রুগী বললাম এই জন্য, কারণ একটা জিনিস যদি কিনতে ইচ্ছে করে বা পছন্দ হয় বা কিনবো বলে একদম ডিটারমাইন্ড থাকি, তখন যদি কিনতে না পারি মনে হয় যেন একটা অস্বস্তি ফিল হয়। আমার মতো এই ধরনের বিরক্তজনক মন মানসিকতার রুগী কারা কারা আছেন তো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ব্লেন্ডারটা কার কাছে কেমন লাগলো বা কেমন হলো বা কেউ কিনেছেন কিনা, কিনলো কোন ব্র্যান্ডের কিনেছেন অবশ্যই জানাবেন। তো আমার শখের জিনিসের গল্প শেষ করতে করতে এবার আমার শখের মানুষদের জন্য আমি কি করেছি আজকে দুপুরে, একদম গত রাতে হচ্ছে আমি অর্ডার করেছিলাম যে আজকে আর বাসায় রান্না করছি না। আমার শাশুড়ি অনেক দিন পর, প্রায় এক বছর পর হচ্ছে আমার বাসায় আসলো। আম্মা হচ্ছে গ্রামের বাড়িতে নিজেই রান্না বান্না করেন এবং নিজে রান্না করলে কিন্তু নিজে খাওয়া যায় না। আমি আমার বাসাতে এত এত রান্না করি কিন্তু নিজের কাছে নিজের কোনো খাওয়ার টেস্ট লাগে না। আমার কাছে মনে হয় যেন কেউ রান্না করলে সেটা সবচেয়ে বেস্ট। তো এখানে হচ্ছে আমি অনেক রকমের আইটেমের হচ্ছে অর্ডার করি। তো আপুকে আমি বলেছিলাম যে আমার বাসায় কি কি দিতে হবে, তো উনি হচ্ছে এখানে সব আইটেম যাই পাঠিয়েছে, চারজনের খাবারের কথা আমি বলেছিলাম। তো আমি চারজনের খাবারের আইটেমের জন্য অর্ডার করি আপুর পেজে বা আপুকে নক দিয়ে। তো সেখানে আপু হচ্ছে আমার জন্য পায়েস, তারপরে হচ্ছে জর্দা, তারপর হচ্ছে চারটা চিংড়ি মাছ, চারটা হচ্ছে রোস্ট, তারপরে হচ্ছে চারটা হচ্ছে ডিমের কোরমা, তারপরে হলো ভেজিটেবল সালাদ এবং গরুর মাংস বা খাসির মাংস, হাঁসের মাংস ওনার কাছে ছিল। বাট আমার শাশুড়ি যে খাবারগুলো সবচেয়ে বেশি পছন্দ করবেন ওই খাবারগুলোর জন্যই হচ্ছে আমার মেনলি ওনাকে বলা। আমি যেই আইটেমগুলোর কথা বলেছিলাম তো ওই আইটেম অনুযায়ী উনি আমাকে খাবারগুলো সুন্দর করে ডালাটাতে সাজিয়ে পাঠায় এবং কাবাবও ছিল। আমার কাছে এত বেশি ভালো লেগেছে ওনার ডালা সাজানোটা, খাবারগুলো এতটা গরম ছিল এবং এতটা সতেজ, একদম রান্না করে চুলা থেকে উনি হচ্ছে মনে হয় আমার জন্য তাড়াহুড়ো করে সব রেডি করে পাঠালো। দেখতেও সুন্দর এবং সার্ভ করতেও সুন্দর। সবাই যখন ডালাটা আসার পর আগ্রহ নিয়ে দাঁড়ালো যে আজকে আমি আম্মার জন্য কি অর্ডার করেছি বা বাচ্চারাও খাবে বলছে তাদের জন্য কি অর্ডার করেছি। তো আরেকটা কথা বলি, এখানে আমি চারজনের অর্ডার করেছিলাম, বাট এখানে চারজনের খাবার পরও আরও চারজন খেতে পারে এই ধরনের একটা খাবার ওনারা সার্ভ করে বা দেয়। আমি বলেছি চারজনের কথা, বাট আমরা খেয়েছি আট থেকে নয় জন। তো এই তো পায়েসটা তো ছেলেরা পেয়ে হচ্ছে কি ওরা প্রথমে এতটা সুন্দর একটা স্মেল, তিন ভাই মিলে ওরা হচ্ছে পায়েসটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে সবকিছু যেহেতু গরম গরম, আমার আর গরম করার প্যারাও ছিল না, যেভাবে সাজিয়ে পাঠিয়েছে জাস্ট হচ্ছে এখন সবাইকে খেতে দিব। তো সবাই টেবিলে আর বসে নাই, সবাই হচ্ছে খাবার নিয়ে ড্রয়িং রুমে চলে যায়। আম্মাকে আমি জাস্ট একটা প্লেটে করে খাবার দিয়ে দিলাম যে আম্মা যেটা যেটা খেতে চাই পছন্দ অনুযায়ী। আর বাচ্চারা হচ্ছে একদম আপু যে ডালাটা পাঠিয়েছে আমি হচ্ছে বাটি বাটি করে নামিয়ে দিলাম একটা টি টেবিলের উপরে। ডালাটাকে ফ্রেশ করে ধুয়ে আমি হচ্ছে জাস্ট মুছে দিয়েছি। তো ওরা চারজন হচ্ছে খেয়েছে ওদের মতো করে, আর বাকি যে খাবারগুলো ছিল এগুলো আমরা প্লেটে প্লেটে করে যার যার মতো হেল্পিং হ্যান্ড আমরা সবাই মিলে মোট নয় জনে খেয়েছি। চারজনের খাবার নয় জনে খাওয়া যাবে এমন একটা খাবার উনি পাঠিয়েছে। এতগুলো রাইস ছিল, সবাই খাবারের পরও রাইসগুলো থেকে গিয়েছে। তো এটা আমি প্রশংসা করছি না, তবে প্রশংসাও করছি, কারণ কোনো খাবার যদি মানসম্মত হয় বা কারো খাবার যদি ভালো লাগে, রুচিসম্মত হয়, আমরা কিন্তু বাঙালিরা অবশ্য মুখ থেকে মুখ ফসকে বের হয়ে যায় আজকে এই জিনিসটা অনেক ভালো লেগেছে। তো আপুর রান্নাগুলো অলওয়েজ ভালো লাগে। অনেকবার ওনার পেজ থেকে ডালার অর্ডার করেছিলাম, রমজানের সময় ইফতারের ডালা, তারপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানির ডালা, ওনার পেজে বিভিন্ন রকমের ডেজার্টের ডালা, ডেকোরেশনটা বা ওনার রান্নার স্মেল সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেস্ট অফ লাক আমি বলবো ওনাকে। তো আমি যেই পেজ থেকে নিয়েছি বা যার কথা বা যার প্রশংসা করছি এতক্ষণ পর্যন্ত, উনি কিন্তু ভাইরাল, সবাই কিন্তু ওনাকে এখন আমি ওনার পেজের নাম বলার সাথে সাথে বলতে পারবেন যে কার পেজ থেকে নিয়েছিলাম, হয়তোবা এতক্ষণে বুঝে ফেলেছেন Tonni's Kitchen থেকে, যিনি পুরো Bangladesh এ যত সেলিব্রিটি আছে, পুরো Bangladesh এ যত মানে ব্লগার আছে, ব্লগার বা হচ্ছে সেলিব্রিটিরা ওনার পেজ থেকে হচ্ছে বিভিন্নভাবে নক দিয়ে হচ্ছে খাবারের অর্ডার করে এবং খাবার নেয় এবং ডালা সাজিয়ে উনি খাসি পর্যন্ত, আস্ত খাসি, জামাই ডালা, ভালোবাসার ডালা, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর নামের ডালা উনি প্রেজেন্ট করে সবার সামনে। তো খাবারগুলো সবচেয়ে বেশি মানসম্মত, খেয়ে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। Thank you so much Tonni's কিচেনকে, যে আমি যেহেতু অর্ডার করেছি আমার শাশুড়ির জন্য, আমার শাশুড়ি খেয়ে আপনার জন্য দোয়া করছে যে আপনি এত সুন্দরভাবে রান্না করে পাঠিয়েছেন, যে আমার শাশুড়ি বলেছে আলহামদুলিল্লাহ মেয়েটা অনেক লক্ষ্মী, রাঁধুনি, একজন সেরা রাঁধুনি। সেরা রাঁধুনির পদবিটা কিন্তু আমার শাশুড়ি দেয়। তো আমি আমার শাশুড়িকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ডালাটার অর্ডার করেছিলাম Tonni's Kitchen থেকে। তো তন্নি আপুকে অনেক thanks. আর আমার শাশুড়ি যেহেতু আপনাকে সেরা রাঁধুনির উপাধি দিয়েছেন, অনেক দূর এগিয়ে যান, বেস্ট অফ লাক।
আর বাচ্চাগুলো তো অনেক মজা করে খাচ্ছিল আর বলছিল আন্টিকে বলো, আমরাও আন্টিকে thanks জানাচ্ছি। তো তন্নি আপুকে বলছি আপনি যদি আমার ব্লগ থেকে থাকেন আমার তরফ থেকেও thanks জানালাম। যারা যারা বাসায় বসে এই ধরনের খাবারের অর্ডার করতে চান Tonni's Kitchen থেকে অবশ্যই অর্ডার করতে পারেন। আমি ক্যাপশনে আপুর পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা আপুর লিঙ্কে গিয়ে ইনবক্সে আপুকে নক দিলে আপনারা যেভাবে খাবার নিতে চান এবং ওনার পেজ ঘুরে দেখতে পারেন। তাহলে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম বা রান্নার আইটেমগুলো আপনারা দেখে পছন্দ অনুযায়ী হচ্ছে অর্ডার করতে পারেন। তো আজকের জন্য এখানে ব্লগটা শেষ করে দিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।